আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা কথা বলবো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা অধ্যায়, সেটা হচ্ছে যে পরিপাক ও শোষণ। এই পরিপাক ও শোষণ এই চ্যাপ্টারের মধ্যে অনেক কিছুর মধ্যে তোমরা কনফিউশন লেগে যাও। এই কনফিউশনগুলো আজকে আমাদের এই স্পেশাল ক্লাসের মাধ্যমে আমরা সলভ করার চেষ্টা করব। আমাদের এই যে স্পেশাল ক্লাস আজকে নিব, এটা মূলত হচ্ছে আমাদের ফাউন্ডেশন কোর্স এরই আন্ডারে একটা ক্লাস, যেটা বিভিন্ন কনসেপ্টগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে ক্লিয়ার করার চেষ্টা করা। চলো আমরা একটু দেখে নিই। দেখো এখানে কনসেপ্ট নাম্বার ওয়ান, যে কনসেপ্ট নাম্বার ওয়ানে কি বিষয় বলা হচ্ছে সেটা হচ্ছে যে কোমল তালু বা সফট প্যালেট যে জিনিসটা, অর্থাৎ কোমল তালু বা সফট প্যালেট সেটা কি করবে, খাদ্যটাকে নাসা ছিদ্র পথে প্রবেশে বাধা দেবে। কোমল তালু বা সফট প্যালেট খাদ্যকে নাসা ছিদ্র পথে প্রবেশে বাধা দেবে, আর এপিগ্লটিস বা উপজিহ্বা খাদ্যকে শ্বাস নালীতে প্রবেশে বাধা দিবে। এই দুটা কিন্তু খুবই কনফিউশন একটা বিষয়, এটা একটু ভালো করে শিখে নাও যে কোমল তালু বা সফট প্যালেট খাদ্যকে নাসা ছিদ্র পথে প্রবেশে বাধা দেয়, আর হচ্ছে এপিগ্লটিস উপজিহ্বা খাদ্যকে শ্বাস নালীতে প্রবেশে বাধা দেয়। দেন কনসেপ্ট নাম্বার দুই আমরা যদি একটু দেখি যে কনসেপ্ট নাম্বার দুইটা কি বলা হচ্ছে। কনসেপ্ট নাম্বার দুই হচ্ছে অ্যালভিওলাই, এটা ফুসফুসের কার্যকরী এককও হতে পারে, আবার অ্যালভিওলাই দাঁত আটকানোর একটা গর্ত হতে পারে, ঠিক আছে। তাহলে অ্যালভিওলাই হচ্ছে আমাদের দুইটা জিনিস হতে পারে, একটা হচ্ছে অ্যালভিওলাই ফুসফুসের কার্যকরী একক হতে পারে, আর অ্যালভিওলাই হচ্ছে যে দাঁত আটকানোর গর্ত হতে পারে, মানে দাঁত যে গর্তের ভিতর থাকে ওই গর্তের নাম হচ্ছে যে অ্যালভিওলাই। আচ্ছা, কনসেপ্ট নাম্বার থ্রি হচ্ছে মানুষ। মানুষ কি? মানুষ হচ্ছে অমনিভোরাস, মানে হচ্ছে সর্বভুক, সব খেতে পারে, মাংস খেতে পারে, শাকসবজি খেতে পারে, সব খেতে পারে। কিন্তু হাইড্রা হচ্ছে আমাদের কার্নিভোরাস। কার্নিভোরাস কারা? যারা হচ্ছে শুধুমাত্র মাংস খায় বা মাংসাশী, তারাই হচ্ছে যে কার্নিভোরাস। এবং লাস্টে আমাদের যে ঘাস ফড়িং আছে, ঘাস ফড়িং হচ্ছে যে হার্বিভোরাস বা শাকাশী, এটা শুধুমাত্র ঘাস পাতা খায়, ঠিক আছে। আচ্ছা, কনসেপ্ট নাম্বার চারে যদি আমরা দেখি, কনসেপ্ট নাম্বার চার হচ্ছে এন্টেরোকাইনিন। এই যে এটা কি করে? আন্ত্রিক রসক্ষরণ নিয়ন্ত্রণ করে। এন্টেরোকাইনিন এটা হচ্ছে আন্ত্রিক রসক্ষরণ নিয়ন্ত্রণ করে, এতে এন্টেরোকাইনিন, এতে আন্ত্রিক রস। আচ্ছা, এভাবে মনে রাখবা। সিক্রেটিন হচ্ছে অগ্রাশয় রসক্ষরণ নিয়ন্ত্রণ করে, আর কোলেসিস্টোকাইনিন যার আরেক নাম হচ্ছে প্যানক্রিওজাইমিন, এই প্যানক্রিওর পথে মনে রাখবে এটা পিত্তরসক্ষরণ নিয়ন্ত্রণ করে। দেন কনসেপ্ট নাম্বার ফাইভ দেখো যে পানির যে পরিমাণগুলো আছে তৃতীয় অধ্যায়, সেটা হচ্ছে লালারসে পানি থাকে পঁচানব্বই দশমিক পাঁচ থেকে নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট, এটা হচ্ছে লালারসে পানির পরিমাণ। আচ্ছা, গ্যাস্ট্রিক জুসে পানির পরিমাণ থাকে নিরানব্বই দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর আন্ত্রিক রসে পানির পরিমাণ তার এক পার্সেন্ট কম, সেটা হচ্ছে অষ্টানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। আর পিত্তরসে পানির পরিমাণ অষ্টানব্বই থেকে হাফ পার্সেন্ট কম, সেটা হচ্ছে অষ্টানব্বই দশমিক পাঁচ থেকে হাফ পার্সেন্ট কম, সেটা হচ্ছে অষ্টানব্বই পার্সেন্ট। আচ্ছা আচ্ছা কনসেপ্ট নাম্বার সিক্স হচ্ছে যে মুখগহ্বরে যেই খাদ্যটা যে অবস্থায় থাকে সেটাকে আমরা বলছি বোলাস বা খাদ্যমণ্ড। যখন পাকস্থলীতে অথবা ক্ষুদ্রান্তে যায় তখন সেটাকে আমরা বলছি কাইম বা মণ্ড। পাকস্থলীতে আরেকটা বলা হয় সেটা হচ্ছে পেস্ট। আর এই খাদ্যটা যখন বৃহদন্তে আসে তখন সেটাকে বলা হয় ফিসেস বা মল। আচ্ছা, এখন হচ্ছে কনসেপ্ট নাম্বার সেভেন, সেটা হচ্ছে মল্টোজ।
মল্টোজকে একটা এনজাইম, একটা এনজাইম আছে, এই এনজাইম দ্বারা হচ্ছে যদি ভাঙা হয় তাহলে হচ্ছে গ্লুকোজ তৈরি করে, দুইটা গ্লুকোজ তৈরি করে, দুই অণু গ্লুকোজ তৈরি করে। সুক্রোজকে যদি সুক্রেস এনজাইম দিয়ে ভাঙি তাহলে গ্লুকোজের সাথে ফ্রুক্টোজ তৈরি করে, আর ল্যাকটোজকে যদি ল্যাকটেজ এনজাইম দিয়ে ভাঙি তাহলে গ্লুকোজের সাথে সেটা গ্যালাক্টোজ তৈরি করবে। এই তিনটার মধ্যে কিন্তু একটু কনফিউশন লেগে যেতে পারে। সেটা হচ্ছে মল্টোজ থেকে সবসময় গ্লুকোজ উৎপাদন হবে, সুক্রোজ থেকে গ্লুকোজের সাথে ফ্রুক্টোজ আসবে, আর ল্যাকটোজ থেকে হচ্ছে গ্লুকোজের সাথে গ্যালাক্টোজ আসবে। আচ্ছা, কনসেপ্ট নাম্বার আট যেটা, সেটা হচ্ছে অগ্নাশয়ের যে অন্তঃক্ষরা গ্রন্থি আছে, অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে চারটা কোষ আছে, ওই চারটা কোষের কাজ এবং কি কি হরমোন তারা নিঃসরণ করে এটা একটু খেয়াল করি। প্রথমে হচ্ছে যে আলফা কোষ, আলফা কোষ থেকে হচ্ছে গ্লুকাগন হরমোনটা আসে এবং এই গ্লুকাগন হরমোন গ্লুকোজের যে লেভেলটা, শরীরে গ্লুকোজের যে লেভেল, এই গ্লুকোজের লেভেল বাড়ায় হচ্ছে আমাদের গ্লুকাগন হরমোন, ঠিক আছে। আর বিটা কোষ থেকে সবসময় আমরা জানি যেটা হচ্ছে ইনসুলিন নিঃসরণ হয় এবং ইনসুলিন নিঃসরণ আমাদের গ্লুকোজের যে পরিমাণ বডিতে সেটা হচ্ছে কমায় দেয়। আর ডেল্টা কোষ যেটা আছে, ডেল্টা কোষ থেকে হচ্ছে সোমাটোস্ট্যাটিন নামক এক ধরনের হরমোন ক্ষরিত হয় এবং এই হরমোনের কাজ হচ্ছে আলফা কোষ আর বিটা কোষ, এই দুটা কোষের যে ক্ষরণটা বা সিক্রেশন, এই ক্ষরণটাকে হচ্ছে তারা নিয়ন্ত্রণ করে। আরেকটা হচ্ছে প্যানক্রিয়াটিক পিপি কোষ বা গামা কোষ যেটা আছে, এই পিপি কোষ বা গামা কোষ করে কি, সে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড নামক এক ধরনের হরমোন ক্ষরণ করে। তো এই অধ্যায়ের যে এই বিষয়গুলোতে সাধারণত কনফিউশন হয়ে থাকে সেগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম।